হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা জানেন আলোচনা চলছিল জন্ম রাশি অনুযায়ী আপনাদের চরিত্র, বৈশিষ্ট্য, প্রকৃতি, গুণাগুণ ঠিক কেমন হয় এবং কি গোপন ক্ষমতা, কি গোপন বৈশিষ্ট্য আপনাদের মধ্যে রয়েছে। তেমনি আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে ধনু রাশি বা saggitarious সাইন। এই ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের মধ্যেও বেশ 10টা গুরুত্বপূর্ণ গোপন ক্ষমতা বৈশিষ্ট্য আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে, আর সেটি যদি ধনু রাশি বা saggitarious সাইনের হয়ে থাকে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। প্রথমেই বলবো, ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। শুভ রত্ন হচ্ছে পোখরাজ, টোপাজ। শুভ রং হচ্ছে সাদা, কমলা, সবুজ, উজ্জ্বল নীল। শুভ সংখ্যা হচ্ছে 1, 3, 4, 6, 8, 9। শুভ বার হচ্ছে রবিবার, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার। সনাতন ধারণার পাশাপাশি বিজ্ঞান দর্শনের প্রতি আপনার আগ্রহ থাকবে যদি আপনি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন। আবেগ বা কল্পনা নয়, দেখবেন বাস্তবতার নিরিখে আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পছন্দ করবেন। আপনি ভ্রমণ করতে বেশি পছন্দ করবেন। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা দেখবেন নতুন কিছু অনায়াসে আপনারা শিখে নিতে পারবেন। আপনি যথেষ্ট ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হবেন, প্রকৃত জ্ঞানের অধিকারী হবেন। জীবনের অনেক ক্ষেত্রে অন্যরা আপনার দর্শন, বুদ্ধি, পরামর্শ অনুসরণ করবে। স্রষ্টা, সচেতনতা ও পরোপকারের যে মানসিকতা, এটা আপনাকে আপনার মানসিক প্রশান্তি এনে দেবে। যারা ধনু রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা দেখবেন আপনাদের ব্যক্তি জীবনে আপনারা হবেন সৎ মানুষ। অন্যকেও সততা ও ভালো কাজে উৎসাহিত করতে ভালোবাসবেন। অসতর্কতা, অতিরিক্ত উদ্বিগ্নতার ফলে প্রায় ভুল বোঝাবুঝির শিকার হতে হয় আপনাদের। তবে কারো সমালোচনা, বিতর্ক করা থেকে আপনাদের সব সময় বিরত থাকা উচিত। তবে যারা ধনু রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের শরীরের সব থেকে দুর্বলতম অঙ্গ হচ্ছে যকৃৎ এবং উরু। তবে এই জ্যোতিষশাস্ত্রে যে সমস্ত রাশিদের উল্লেখ পাওয়া যায় তাদের মধ্যে কিছু নিজস্ব চরিত্র বৈশিষ্ট্য থেকে যায়। এই 12টা যে রাশি রয়েছে তার মধ্যে ধনু রাশির জাতক বা জাতিকাদের কিছুটা আলাদা জায়গা আমরা লক্ষ্য করতে পারি। নিজের কিছু বিশেষ বৈশিষ্ট্য তাদের থেকেই যায়, যেখানে অন্যকে আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু হয়ে যায়। আর এই যারা ধনু রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের সেই সব বৈশিষ্ট্যগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরাই আমাদের একমাত্র মূল লক্ষ্য। রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি। আর অগ্নিতত্ত্বের এই রাশির চিহ্ন একজন ধনুকধারী। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই রাশির জাতক বা জাতিকাদের মধ্যে বিশেষ কিছু গুণ আছে যেটা এরা অন্যান্যদের থেকে আলাদা অবশ্যই দেখা যায়। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই ধনু রাশির জাতক বা জাতিকাদের যেহেতু অধিপতি গ্রহ বৃহস্পতি, তাই এরা হবেন সৎ মানুষ, এরা হবেন আদর্শবাদী মানুষ, এরা হবেন আশাবাদী মানুষ, এরা হবেন উৎসাহী মানুষ, আর এদের প্রাণ শক্তিতে এরা ভরপুর থাকবেন। এরা অত্যন্ত মজাদার মানুষ হবেন। যে কোনো পরিস্থিতি আসুক না কেন নির্ভয়ে তারা মোকাবিলা করতে পারবেন। আবার এরা স্বাধীন জীবনযাপন করতেও ভালোবাসবেন। এদের কখনো নিয়ন্ত্রণ করা যায় না। এছাড়া ওই ধনু রাশির আরও বিশেষ কিছু গুণ আছে যেগুলো এদেরকে আরও বিশেষ করে দেয়। আপনার ঘনিষ্ঠ কোনো একজন ব্যক্তির যদি এই রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে দেখবেন সেই গুণগুলো তাদের মধ্যে কিভাবে ফুটে ওঠে। যেমন অল্পতেই এরা খুশি নন। ধনু রাশির জাতক বা জাতিকারা একটু কল্পনাপ্রবণ মানুষ হবেন, একটু আশাবাদী মানুষ হবেন। তাদের চোখে মুখে সবসময় দেখবেন বড় বড় স্বপ্ন থাকবে, কোনো কিছুকেই অসম্ভব মনে করতে পারবেন না। এই ধনুরাশির জাতক বা জাতিকারা নিজের স্বপ্ন পূরণ করার ক্ষেত্রেই নিজের সমস্ত এনার্জিকে লাগিয়ে দেবেন। নিজের পৃথক সাম্রাজ্য গড়ে তোলার স্বপ্ন এরা কিন্তু দেখেন। অনেকে এদের তাই উচ্চাকাঙ্ক্ষার জন্য পাগল মনে করেন, কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকারা স্বপ্ন পূরণের জন্য সদা সচেষ্ট হয়ে থাকেন। এই ধনুরাশির জাতক বা জাতিকারা দেখবেন একটু মজাদার মানুষ হয়ে যান। জীবনে যেমন পরিস্থিতি শিকার তারা হন না কেন, সমস্ত কিছুকে দেখার একটা পৃথক দৃষ্টিভঙ্গি কাজ করে। মজাদার প্রকৃতি, হাসি ঠাট্টা করার প্রবণতা এদের সহজে একটা কঠিন চ্যালেঞ্জকেও কাটিয়ে উঠতে সাহায্য করে। তাই ধনুরাশির জাতক বা জাতিকারা যদি কারোর আশপাশে থাকে, তাহলে এদের সঙ্গে ঠাট্টা তামাশায় কখন যে আপনার সময়টা কেটে যাবে তা হয়তো আপনি বুঝতে পারবেন না। তাই যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, এদের ডাক পড়বেই। বলে রাখা ভালো এটাই যে এরা প্রত্যেককে ভালোভাবে পর্যালোচনা করতে ভালোবাসেন। এরা হন একটু সৎ মানুষ, সোজা সাপটা সৎ প্রকৃতির মানুষ হবেন ধনুরাশির জাতক বা জাতিকারা। এদের মুখের ওপর কঠিন সত্য কথা বলে ফেলেন, যার ফলে হাসি খুশি পরিবার বা কোনো শান্ত অফিসেও একটা ঝড় উঠে যায়। ভবিষ্যৎ কেমন হবে, কেমন হওয়া উচিত, তার একটা স্পষ্ট ধারণা থাকে ধনুরাশির জাতক বা জাতিকাদের মধ্যে। এদের সামনে কোনো মিথ্যা কথা বলবেন না, কারণ ধনুরাশির জাতক বা জাতিকারা মনে করেন যে কোনো মিথ্যা খারিজ করে দেওয়ার তাদের একমাত্রই কর্তব্য। এরা রেখে ঢেকে মধু মিশিয়ে কথা বলতে পারেন না, যেটা বলেন সেটা মুখের ওপর সৎভাবেই বলে ফেলেন। তবে এই ধনুরাশির জাতক বা জাতিকারা একটু স্বাধীন চেতা প্রকৃতির মানুষ হয়ে থাকেন। নিজের চিন্তা ভাবনা এদের ওপর চাপিয়ে দেওয়ার কথা একেবারেই ভাববেন না। কোনো নিয়ম নীতির বেড়া জালে এদের আটকে রাখা যায় না। একটা কথা মনে রাখবেন, নিয়ম ভাঙতে বেশি ভালোবাসেন ধনুরাশির জাতক বা জাতিকারা। আপনি যদি এই রাশির জাতকদের বা জাতিকাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, তাহলে আপনাদের থেকে এরা দূরে সরে যাবে। এরা স্বাধীন চেতা এবং নিজের মতো করে এরা বাঁচতে ভালোবাসেন। তবে তুখর পর্যবেক্ষণ ক্ষমতা কিন্তু এদের থাকে। আপনার মনের মধ্যে কি চলছে, আপনি কেমন ইত্যাদি সবই কিন্তু চোখের পলকে পড়ে ফেলতে পারেন এই ধনুরাশির জাতক বা জাতিকারা। একবারের যে দেখা, তাতেই যে কোনো মানুষকে এরা চিনে নিতে পারেন। এমনকি ধনুরাশির জাতক বা জাতিকারা আপনার স্বভাব ও চরিত্রের এমন সূক্ষ্ম দিক খুঁজে বের করে আনবেন যা হয়তো আপনি বা অন্যান্য কেউই সেটা বুঝতে পারবেন না। তাই ধনুরাশির জাতক বা জাতিকারা রহস্য উদ্ঘাটনে পটু মানুষ। তথ্য অনুসন্ধানে কোনো ভুল কিন্তু এরা কখনোই করেন না। তবে এদের বোকা বানানো খুব কঠিন। অন্যান্যদের থেকে এরা 10 পা এগিয়ে চিন্তা ভাবনা করেন। কারণ এই কারণেই এদের সহজে আপনি বোকা বানাতে পারবেন না। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কোনো বিষয়ের প্রতি বিভ্রান্তি থাকলে তা দূর করার জন্য কঠোর পরিশ্রম করে যান। প্রয়োজনে রাত জাগতেও দ্বিধা করেন না। আর এই রাশির জাতক বা জাতিকারা নিজের মনের সমস্ত অনিশ্চয়তা মিটিয়ে ফেলতে সচেষ্ট হয়ে যান। তবে ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, গর্বের সঙ্গে আপনারা ঝুঁকি নিতে পারবেন। কোনো কাজ করার পরিকল্পনা যদি করে ফেলেন, তাহলে সেই লক্ষ্য পূরণের প্রয়োজনে ঝুঁকি পর্যন্ত আপনারা নিতে সচেষ্ট হয়ে যান। আবার নিজের স্বপ্ন উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য বড়সড় ঝুঁকিও আপনারা নিতে পারেন। তবে আপনাদের কাছে একটা লক্ষ্য পূরণের জন্য 4 থেকে 5টা পরিকল্পনা সব সময় থেকে যায়। একটা পরিকল্পনা অসফল হলে পরেরটা ব্যবহার করেন। তাই এভাবেই অসফল হওয়ার সম্ভাবনা আপনাদের নেই বললেই চলে। তাই ধনুরাশির জাতক বা জাতিকারা মনে করেন যে জীবনে বড় হওয়ার জন্য ঝুঁকি নেওয়াটাও সত্যিই গুরুত্বপূর্ণ। তবে এই ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে উৎসুক ও সৃজনশীল একটা জায়গাও লক্ষ্য করা যায়। এক্ষেত্রে আপনাদের দেখা যায় প্রতিভাবান ও সৃজনশীল মানুষ আপনারা নিজের সৃষ্টির দ্বারা আপনারা সকলকে তাক লাগিয়ে দিতে পারেন। মিউজিক, ড্রামা, দর্শন, শিল্পকলা এইসবের ক্ষেত্রে আপনারা খুব পারদর্শিতা লাভ করেন। আপনাদের অন্যতম বিশেষ গুণ হচ্ছে যে আপনাদের চারপাশে যা ঘটছে সেই সবের খোঁজ খবর রাখেন, অহরহ জ্ঞান লাভ করে যান। এমনকি নিজের জ্ঞান বৃদ্ধিতে যে কোনো পর্যায়ে যেতে পারেন আপনারাই। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের অতীতের মনোমালিন্য বয়ে নিয়ে বেড়াতে চান না। সমস্ত রাশির মধ্যে এই ধনুই এমন একটা রাশি যে যার জাতক বা জাতিকারা অতীতের যে ক্ষোভ, মনোমালিন্য বেশি দিন মনে রাখতে পারেন না, সে সব ভুলে যান খুব তাড়াতাড়ি এবং সামনের দিকে এগিয়ে যান। কারণ পুরনো ক্ষোভের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ কাজ এদের মাথার মধ্যে ঘোরাফেরা করে। তাই সেসব ভুলে ধনুরাশির জাতক বা জাতিকারা নিজের লক্ষ্য পূরণে ব্রতী হয়ে যান। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অপ্রয়োজনীয় কাজের সঙ্গে এরা জড়াতে পছন্দ করেন না। এদের উচ্চাকাঙ্ক্ষা, স্বপ্ন পূরণে এরা এতটাই ব্যস্ত হয়ে যান যে কোনো গল্প গুজব বা অপ্রয়োজনীয় কাজ করে নিজের সময় নষ্ট করতে এরা পছন্দ করেন না। ঘনিষ্ঠ মানুষের জীবনে কোনো সমস্যা হলে তার সমাধান এরা ব্যস্ত হয়ে যান। এক্ষেত্রে এদের সঙ্গে আলোচনা করে সমাধান সূত্র বের করেন। যখন এরা কোনো কাজ করেন না, তখন নিজের কাছের মানুষদের সঙ্গে কিছু সময় এরা কাটিয়ে থাকেন। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এদের মধ্যে দেখা যায় একই স্থানে বসে রোজ রোজ একই ধরনের কাজ এরা ইচ্ছুক নন করতে। যারা ধনুরাশির মানুষ রয়েছেন, ঘুরে ঘুরে কাজ করতে এদের ভালো লাগে। প্রত্যেকটা মুহূর্ত এরা বাঁচতে চান, এরা বাঁচাতে চান। এর কারণে কোথাও ঘুরতে বেড়াতে গিয়ে কাজ করতে এদের ভালো লাগে। নতুনকে জানার একটা অদম্য ইচ্ছা থাকে এদের মধ্যেই। আবার নতুনকে জানার কামনা যে ধনুরাশির জাতক বা জাতিকাদের অ্যাডভেঞ্চারের মুখেও ঠেলে দেয়। আর এর মাধ্যমে এরা অনুপ্রেরণার একটা রসদ খুঁজে পান। তো ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন বা আপনার পরিচিত মানুষটির যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটির দ্বারা আপনি মিলিয়ে নিতে পারবেন কতটা মিল পেয়েছেন। পরবর্তী ক্ষেত্রে আমাদের কমেন্ট করে জানাবেন। যদি মিল পেয়ে থাকেন অবশ্যই বলবেন।
আর আপনার জন্মরাশি কি আপনি জানাতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।